এখন আমাদের চলছে ডিনার। সমাধি কিছু বলতে চাও?
ডিম খাচ্ছি আজকেই হয়তো এসটিসি লাস্ট ডিম খেলাম।
আর কদিন বাকি আছে পাসিং আউট?
আর আমাদের দুদিন বাকি।
কেমন লাগছে?
মন খারাপ হচ্ছে, ভালোও লাগছে। কান্না কর, কান্না কর।
তুমি কিছু বলতে চাও? তুমি কিছু বলতে চাও? ভালো কেমন লাগছে তোমার?
ফাইন।
তুমি কিছু বলতে চাও?
হ্যালো, হাই।
কেমন লাগছে এতদিন তোমার এখানে থেকে আর চলে যাওয়ার জন্য কেমন লাগছে? চলে যাবে বলে কেমন লাগছে? এদিকে চলছে খাওয়া, আর এদিকে সবাই।
আমি আশা করি এই ভিডিওটা আমি ইউটিউবে পাবো।
অবশ্যই। না আর কিছু না। তারপর এদিকে আমাদের, আর এই যে 29, তুমি কিছু বলতে চাও? আজকে 29 আমাদের সবাইকে খাবার দিয়েছে, দিয়ে ক্লান্ত হয়ে পড়েছে, দেখতে পাচ্ছ ওকে পড়ে গেল মনে হয় ওকে। তোমার লাস্ট মেস ফেটিক, তুমি কিছু বলো।
আমি ভীষণ টায়ার্ড।
আর
ডিম দিয়ে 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 দিয়ে।
21 কিছু বলো।
আমাদের আজকে লাস্ট ম্যাচ ফেটিক ছিল, লাস্ট ম্যাচ তথাস্তু, আর কিছু নয় বলার। হ্যাঁ তোমরা করো, এবার তোমরা খাবার দিবা। আমাদের খাবার কমপ্লিট, আর আমরা খাবার দিব না। এই ফেটিক জিনিসটা লাইফ থেকে আউট।
না, লাইফ থেকে একদম আউট নয়, একদমই নয়, লাইফ থেকে আউট মোটেও না। হ্যাঁ।
না।